ইতিহাস এমন কিছু মানুষের কথা চিরকাল স্মরণ রাখে যারা শুধু নাম নয়, হয়ে ওঠেন এক আদর্শ, এক দীপ্ত পথ। আজ আমরা জানবো সেই একজন মানুষকে যার নাম শুনলে রাসূলের চোখ ভিজে যেতেন ভালোবাসায়। তিনি হলেন হযরত আবু বকর আস-সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার শৈশবের চরিত্র এমন ছিলেন, মক্কার সম্মানিত কুরাইশ বংশে জন্ম নেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোটবেলা থেকেই তার চরিত্র ছিল নম্র, সত্যবাদী, নিরহংকার। তিনি ছিলেন একজন সফল ব্যবসায়ী, কিন্তু হৃদয়ে লুকিয়ে ছিল বিশাল মানবতা। কেউ গরিব হলে তিনি সাহায্য করতেন, কেউ দুঃখ করলে পাশে থাকতেন। তার মিথ্যার কাছে কখনো মাথা নত করতেন না। ইসলাম গ্রহণ, তিনি যেভাবে ইসলাম গ্রহণ করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহী লাভ করেন তখন সবচেয়ে প্রথম যাদের কাছে দাওয়াত যায় তাদের মধ্যে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কোনো প্রশ্ন করেননি, শুধু বলেছিলেন, আমি তাকে, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তাকে চিনি, তিনি কখনো মিথ্যা বলেননি, তাহলে আজ কেন তিনি মিথ্যা বলবেন? এই একটি বাক্য প্রমাণ হয়ে গেল আবু বকর ছিলেন সত্যে অটুট এক মহামানব।